হ্যালো এভরিওয়ান, তো দেখো এই যে আমি আমার বাপের বাড়িতে চলে এসেছি। তো এই যে আমার বাপের বাড়িতে আজকে ভোগ, এই যে গোপাল, তারা তোমাদেরকে ব্যাক করে দেখাচ্ছি। তা আমি অনেকটা লেট করে এসেছি, শরীর ভালো না সেজন্য। দেখো গপু, কত বড় গপু, তখন অনেক গপু আছে আসনের ভেতরে। এই যে দেখো কত সুন্দর, হ্যাঁ এই যে দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আমি আস্তে আস্তে ভোগ শেষ হয়ে গেছে। তো এই যে এই দেখো সব আয়োজন, সবজন বাইরেও খেতে বসেছে, দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে দেখো, তো এই যে এটা আমার জেঠি ঠাকুর প্রণাম করছে। এই যে খেতে বসেছিল, উঠে গেছে, খাওয়া দাওয়া শেষ। তো এই যে খেতে বসেছে সবাই, এই যে বাইরে, এই যে সবাই গল্প করছে, এই যে সবাই। তো আমার অনেকটা লেট হয়ে গেছিলো আজকে আসতে, তো শরীরটা ভালো না সেই জন্য অনেকটা দেরি করে এসেছি। কি করব, আজকে রোববারে বলে কথা, বাড়িতে অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি। দেখো এই যে আমাদের বাড়ি, মানে আমার পিসির গোপাল, এখানে আমাদের বাড়িতে এনে ভোগ দেওয়া হলো, সবাই খেতে বসেছে। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো দেখা হবে আবার পরে। তাই যে দেখো এই যে আমাদের পাড়ার সবাই, পাড়ার সবাই প্রসাদ খেতে এসছে। নাও, হ্যাঁ জামাইকে দেখাচ্ছে, হাই করো মামনি। এই যে আমাদের বড় একজন ইউটিউবার, শর্ট ইউটিউবার মামনি মণ্ডল। না মামনি মণ্ডল কিছু বলে দাও। হ্যাঁ এই মামনি মণ্ডল ভিডিও করে, একদম ক্রিয়েটার। তো সবাই ভালোবেসে সাপোর্ট করো আমাদেরকে।
তুমি ভিডিও করো।
হ্যাঁ আমরা ভিডিও করি, আমরা ব্লগ বানাই। হলো দেখো মাখা প্রসাদ আমাদের, এই যে গোপালের মাখা প্রসাদ, কত প্রসাদ। আমাদের তোমাদের মামুনি মণ্ডল বললাম তখন, রাগ করো নাই তো?
হুম, না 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 না, হ্যাঁ দিদি বলো।
তো এই যে আমাদের দিদি একজন YouTube creator, short video creator, তো ভিডিও করে, রিলস করে, তা আমিও করি। এটা আমার বাপের বাড়ি এলাকা, এসেছি। তো একটু ওই যে প্রসাদ টসাদ খেয়ে গল্প করছি। তো তোমরা সবাই যে যে চেনো অবশ্যই কমেন্ট করো। ইউটিউবে তো জানি, আশা করি তোমরা সবাই চিনবে। তো কমেন্ট করো অবশ্যই কে কে চেনো। আর ওনাকে যারা যারা ভালোবেসো সাপোর্ট করো, তারা আমাকেও করো, ভালোবেসো সাপোর্ট করো।
ওকেও করো, হ্যাঁ সবাইকে একসাথে, আমাকেও ওকেও।
হ্যাঁ চলো, তো দেখা হচ্ছে আবার পরে।
ঠিক আছে, টাটা, বাই বাই।
হ্যাঁ জয় গোপাল। দেখো এটা আমাদের বাড়ির, আমার কাকির বড় গোপাল। আর এই যে সব কত গপু, দেখো দেখো কত গপুরা আজকে সবাই একসাথে বসে খেলাধুলা করছে, গল্প করছে। সব গপুরা আমাদের বাড়িতে এসছে, সব গপুরা।
সব গোপুরা একসাথে এসছে।
ঠিক আছে।
এই যে আমাদের বাড়িতে সব গোপুরা আসছে, তো দেখো অনেক গোপুরা মিলে সবাই আজকে একসাথে গল্প করছে, খেলাধুলা করছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আজকে আমাদের গোপু সোনাদের এক ভক্ত কত কাজ করে, রান্না বান্না করে বাবা।
হুম।
এই দেখো প্রসাদ, বলো না, বলো কি বলবো, বলো গোপু সোনাকে সবাই ভালো রাখো, রাধে রাধে বলো।
হ্যাঁ। আর কি বলবো গো, হ্যাঁ, সবাই ভালো রাখো না। হ্যাঁ ভালো, রাধে রাধে। তোমার রাধে রাধে তো সবসময় বলি, রাধে রাধে তো বলতেই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, রাধা ছাড়া, রাধা রাধা ছাড়া ওই রক্ষা নেই না।
রাধে, হ্যাঁ, রাধের চরণে শরণ নিছি।
হুম, সন্ধ্যা দেওয়া হচ্ছে, গপু দিচ্ছে। তুমি তোমার শঙ্খ তুমি বাজাতে পারছো, যার যার জিনিস সে সে পারে, তাই না? তো এই যে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল। ফ্রেন্ডস, সন্ধ্যা হয়ে গেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক প্রসাদ খাওয়া হয়ে গেছে। তো এই যে সন্ধ্যা দেওয়া হয়েছে, এই যে সন্ধ্যাবাতি দেওয়া হয়েছে। তো বাড়ি চলে যাবো একটু পরে প্রসাদ তোসাদ নিয়ে। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার বাইরে, এই যে বাড়ি যাব। করো টাটা করো, ঘুমিয়ে ঘুমিয়ে টাটা করছে বর। তা ফ্রেন্ডস, এই যে বাড়ি চলে এসেছি, এখন বাজে আটটা। আটটাতে বাড়ি চলে আসলাম সবাই মিলে। আমার বোনও ছিল, পিসির মেয়ে, বৌদি ছিল, ছেলে ওর মেয়ে, সব একসাথে অটো করে বাড়ি চলে আসলাম। তাই এই যে দেখো আমার বর ঘুমাচ্ছে। আমার বরেরও শরীর ভালো না, সর্দি জ্বর খুব, ও যায়নি বাড়িতে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। ভিডিওটা ভালো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটিকে এখন যারা যারা ফলো করেনি, সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।